আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জীবন মাত্রায় মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
জীবন মাত্রায় মৃত্যুর স্বাদ গ্রহণ করবে,
কেবলমাত্র কিয়ামতের দিনই তাদেরকে কর্মের ফল দেয়া হবে।
কেবলমাত্র কিয়ামতের দিনই তাদেরকে কর্মের ফল দেওয়া হবে।
এই দুনিয়াটা স্বার্থপরের দুনিয়া, রঙিন চশমা পড়ে আছে মানুষ, কিন্তু সেদিন আফসোস করবে যে আমি যদি মুসলিম হয়ে যেতাম, আমি যদি আল্লাহর আদেশ মানতাম, তাহলে কত সুন্দর হতো আমার এই
এই দুনিয়াটা স্বার্থপরের দুনিয়া, রঙিন চশমা পরে আছে মানুষ, কিন্তু সেদিন আফসোস করবে আমি যদি মুসলিম হয়ে যেতাম, আমি যদি আল্লাহর আদেশ মানতাম, তাহলে সুন্দর হতো আমার এই
দুনিয়াটা।
দুনিয়াটা।
তো সেখানে আযাব চলতেই থাকবে।
তো সেখানে আযাব চলতেই থাকবে।
এই দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি
এই দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি
আগুন।
আগুন।
তাই আমরা
তাই আমরা
আল্লাহ তাআলাকে ভয় করব।
আল্লাহ তাআলাকে ভয় করব।
নিশ্চয় মানুষ
নিশ্চয় মানুষ
ক্ষতির মধ্যে রইয়াছে, কিন্তু সেসব লোকের মধ্যে নয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে এবং ধৈর্য ধরে।
ক্ষতির মধ্যে রইয়াছে, কিন্তু সেসব লোকের মধ্যে নয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে এবং ধৈর্য ধরে।
তাই আল্লাহ তাআলার আমরা যখন নামাজ পড়ি তখন সূরা ফাতিহা পড়ি এবং আমরা প্রার্থনা করি আমাদেরকে সঠিক পথ দেখাও, সে সমস্ত লোকেদের পথ যাদের প্রতি গজব নাজিল হয়নি এবং সঠিক পথে আছে এবং নিয়ামত দান করেছেন।
তাই আল্লাহ তাআলার আমরা যখন নামাজ পড়ি তখন ফাতিহা পড়ি এবং আমরা প্রার্থনা করি আমাদেরকে সঠিক পথ দেখাও, সে সমস্ত লোকেদের পথ যাদের প্রতি গজব নাজিল হয়নি এবং সঠিক পথে আছে এবং নিয়ামত দান করেছে।
আর কিছু মানুষ রয়েছে তারা ঈমান তো আনবে না, কিন্তু
আর কিছু মানুষ রয়েছে তারা ঈমান তো আনবে না, কিন্তু
কোরআনকে তারা জাদু বলে মনে করে যে এটা কোনো গ্রন্থ নয়, মানুষের গ্রন্থ।
কোরআনকে তারা জাদু বলে মনে করে যে এটা কোনো গ্রন্থ নয়, মানুষের গ্রন্থ।
আবার কিছু মানুষ রয়েছে দুনিয়ার ভোগ বিলাসে ব্যস্ত।
আবার কিছু মানুষ রয়েছে দুনিয়ার ভোগ বিলাসে ব্যস্ত।
এই স্বার্থপরের দুনিয়ায়
এই স্বার্থপরের দুনিয়ায়
কেউ কাজে দেবে না।
কেউ কাজে দেবে না। সেদিন কত ভয়ানক হবে তা উপলব্ধি করবে সেদিন।
সেদিন যে কত ভয়ানক হবে তা উপলব্ধি করবে সেদিন। আজ দুনিয়ায় তোমার ক্ষমতা আছে, টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, সব কিছু আছে, সেদিন নিঃশেষ হয়ে যাবে আর তুমি পস্তাতেই থাকবে।
আজ দুনিয়ায় তোমার ক্ষমতা আছে, টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, সব কিছু আছে, সেদিন নিঃশেষ হয়ে যাবে আর তুমি পস্তাতেই থাকবে।
তো ভালো হবে আমাদেরকে যদি আমরা 5 ওয়াক্ত সালাত আদা করি এবং রমজান মাসের রোজা পালন করি এবং আল্লাহর প্রতি ঈমান আনি, ফেরেশতাদের প্রতি, নবীর প্রতি, তাহলে আমাদের সুখময় জিন্দেগি পরকালে হবে।
তো ভালো হবে আমাদেরকে যদি আমরা 5 ওয়াক্ত সালাত আদা করি এবং রমজান মাসের রোজা পালন করি এবং আল্লাহর প্রতি ঈমান আনি, ফেরেশতাদের প্রতি, নবীর প্রতি, তাহলে আমাদের সুখময় জিন্দেগি পরকালে হবে।
কিছু স্বার্থপর মানুষ রয়েছে, দুনিয়ার মহাব্বতে পড়ে ধোকায় পড়ে রয়েছে।
কিছু স্বার্থপর মানুষ রয়েছে, দুনিয়ার মহাব্বতে পড়ে ধোকায় পড়ে রয়েছে।
আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা।
আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা।
আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়া থেকে বাঁচো এবং নারী থেকে বাঁচো।
আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়া থেকে বাঁচো এবং নারী থেকে বাঁচো।
কিন্তু দুনিয়া থেকে মানুষ বাঁচবে কি?
কিন্তু দুনিয়া থেকে মানুষ বাঁচবে কি?
দুনিয়াকেই নিয়ে পড়ে আছে,
দুনিয়াকেই নিয়ে পড়ে আছে,
দুনিয়ার মহব্বত তাদেরকে ছাড়ছে না।
দুনিয়ার মহব্বত তাদেরকে ছাড়ছে না।
অসংখ্য অগণিত আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, সে নিয়ামতের শুকরিয়া আদায় না করে আমরা গীবত এবং পরনিন্দা এবং আরও প্রতিযোগিতায় লিপ্ত যে আমার আরও টাকা ইনকাম করতে হবে, আরও আমি তার থেকে বেশি ইনকাম করতে হবে, চাওয়া পাওয়ার কোনো শেষ নেই।
অসংখ্য অগণিত আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, নিয়ামতের শুকরিয়া আদায় না করে আমরা গীবত এবং পরনিন্দা এবং আরও প্রতিযোগিতায় লিপ্ত যে আমার আরও টাকা ইনকাম করতে হবে, আরও আমি তার থেকে বেশি ইনকাম করতে হবে, চাওয়া পাওয়ার কোনো শেষ নেই।
আল্লাহ তাআলা সূরা তাকাসুরের মধ্যেই বলে দিয়েছেন যে তাদের পেট কবরে না যাওয়া অবধি ভরবে না, আরও চাই, আরও চাই, আরও চাই, চাওয়া শেষ হবে না।
আল্লাহ তাআলা সূরা তাকাসুরের মধ্যেই বলে দিয়েছেন যে তাদের পেট কবরে না যাওয়া অবধি ভরবে না, আরও চায়, আরও চায়, আরও চায়, চাওয়া শেষ হবে না।
চাওয়া একমাত্র কবরে যাবে তখনই শেষ হবে, তার আগে মানুষের চাওয়া কোনোদিনই শেষ হবে না।
চাওয়া একমাত্র কবরে যাবে তখনই শেষ হবে, তার আগে মানুষের চাওয়া কোনোদিনই শেষ হবে না।
আল্লাহকে ভয় করুন, পরকালকে ভয় করুন।
আল্লাহকে ভয় করুন, পরকালকে ভয় করুন।
পরকালে যে কি শাস্তি রয়েছে সে সম্বন্ধে আপনারা সতর্ক হন এবং
পরকালে যে কি শাস্তি রয়েছে সম্বন্ধে আপনারা সতর্ক হন এবং
কিয়ামতের দিনে।
কিয়ামতের দিনে।